আসসালামু আলাইকুম। এলোমেলো এই ইট পাথরের শহরে কোনো এক সময় হয়তো ভালো লাগে না, মন চায় নীরবতার সন্ধানে দূরে কোথাও হারিয়ে যায়, যেখানে মিশে আছে পল্লীকবি জসীমউদ্দিনের জীবনকাঠি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রাম বাংলার বিচিত্র। কিন্তু দূরে যাওয়ার জন্য তো সময়ের বড্ড প্রয়োজন। তাই আমি আপনাদের প্রাণবন্ত সিলেট শহরের অতি প্রান্তে কিছু সুন্দর স্থানের দৃশ্যপট দেখাবো, যা আপনার মন নিমিষেই শান্ত নীরবতা এক বুক ভালোবাসা কাজ করবে। এটি হচ্ছে খাদেমনগর ও পামবাগান। এই পামবাগান ও খাদেমনগর সৌন্দর্যের ভরপুর অনেক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, যা সিলেটের অধিকাংশ মানুষের অজানা। এই অজানাকে জানাতে আমরা আপনাদের সাথে আছি। চোখ রাখেন আমাদের এই দুই দৃশ্য পর্দায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আজকে সিলেটের অত্যন্ত সুন্দর একটি জায়গা উপস্থাপন করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রব্বুল্লাহ আলমিনের সৃষ্টি যে কত সুন্দর, তা আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিন এই ইনসানের জন্য সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল্লাহ আলমিনের এই সুন্দর নিদর্শনসমূহ, এই আকাশ, জমিন, তরুলতা সব কিছুর একমাত্র কারণ যেন বান্দা তার ইবাদতে মশগুল থাকে এবং তার শুকরিয়া আদায় করে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেটের অত্যন্ত সুন্দর একটি জায়গা পামবাগান। সেখানে কিভাবে যেতে হয়, কোন কোন রাস্তা দিয়ে যেতে হয়, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাই অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। টিলাগড় রোড থেকে শাহপরান যাওয়ার পূর্বে এই বিল্ডিংটি দেখবেন, রাস্তার বিপরীত পাশে আপনি ঢুকে যাবেন। ঢুকেই এই রাস্তা ধরে আপনি যেতে থাকবেন। এই রাস্তা ধরে যেতে যেতেই সামনে অগ্রসর হলেই আপনি কিছু ভাঙা রাস্তা পেয়ে যাবেন। ওইখানে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আমি পামবাগান যাব, ওরা আপনাদের সদয় দৃষ্টিতে দেখিয়ে দেবে। ওরা খুব মিশুক প্রকৃতির, তাদের সাথে আমরা অনেক আলাপ আলোচনা করেছি।
পামবাগান যেতে হলে ওইখানে বাইক রেখে যেতে হয়, এখানে কোনো যানবাহন যায় না। তাই আমরা একটি বাড়ির উঠানে বাইকটি রেখে পামবাগানের ভিতর ঢুকলাম।
এলোমেলো এই ইট পাথরের শহরে কোনো এক সময় হয়তো ভালো লাগে না, মন চায় নীরবতার সন্ধানে দূরে কোথাও হারিয়ে যায়, কিন্তু দূরে যাওয়ার জন্য তো সময়ের বড্ড প্রয়োজন। তাই আমি আপনাদের প্রাণবন্ত সিলেট শহরের অতি প্রান্তে কিছু সুন্দর স্থানের দৃশ্যপট দেখাবো, যা আপনার মন নিমিষে শান্ত নীরবতা এক বুক ভালোবাসা কাজ করবে। এটি হচ্ছে খাদেমনগর ও পামবাগানের। এই পামবাগানের এবং খাদেমনগরের সৌন্দর্যের ভরপুর অনেক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, যা সিলেটের অধিকাংশ মানুষ অজানা। এই অজানাকে জানাতে আমরা আপনাদের সাথে আছি। চোখ রাখেন আমাদের এই দুই দৃশ্য পর্দায় এবং আমাদের সাথেই থাকুন।